প্রতি বছর আষাঢ়ের সাত তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত সময়কে অম্বুবাচি বা পৃথিবী মাতার রজস্বলা সময় মনে করা হয়। যে কারণে এই সময়ে ধরণী মাতাকে বিশ্রাম দিতে সনাতন ধর্মাবলম্বীরা ধরণী মাতার উপর যথাসম্ভব চাপ কমানোর চেষ্টা করে থাকেন। যেমন মাটি খোঁড়া, চাষাবাদ, সেচ কাজ, গাছ লাগানো ইত্যাদি বর্জন করে থাকেন। আসামের গুয়াহাটির নীলাঞ্চল পাহাড়ে অবস্থিত কামাখ্যা শক্তিপীঠ মন্দিরের দরজা এই সময় বন্ধ করে দেওয়া হয়। কথিত আছে, কোনো এক যুবরাজ এ সময় জোর করে সেই মন্দিরে প্রবেশ করলে তিনি অন্ধ হয়ে যান। যে কারণে দেবীর এই বিশেষ সময় মন্দিরে প্রবেশ ও দেবীর দর্শন নিষিদ্ধ থাকে। এ সময় সকল নারী দেবীর কাম্য পূজা বন্ধ করে রাখেন। বিভিন্ন স্থানে দেবীকে লাল কাপড়ের পর্দা দিয়ে গোপন করা হয়। এ সময় মানুষ লেবু বর্জন করেন। কথিত আছে, এই সময় লেবু খেলে সর্পদংশন করলে বিষ নামে না। অনেকে অগ্নিস্পর্শে পৃথিবী মাতা কষ্ট পাবে ভেবে রান্না করা খাবারও বর্জন করে থাকেন। দক্ষযজ্ঞ পণ্ড হলে সতীর দেহ নিয়ে শিব তাণ্ডব শুরু করেন। বিষ্ণুদেব সুদর্শন চক্র দ্বারা সতী মাতার দেহকে একান্ন টুকরো করে দেন। নীলাচল পাহাড়ের কামরূপ কামাখ্যাতে সতী মাতার যোনি পড়েছিল বলে এই স্থান একান্ন পীঠের অন্যতম তীর্থস্থান বলে পরিচিত। দক্ষযজ্ঞের পরে সতীমাতা পার্বতী রূপে জন্মগ্রহণ করেন। শিবের ধ্যান করলে সেই সময় কামদেব মদন পার্বতী মাতাকে সাহায্য করতে আসেন। শিবের ধ্যান ভাঙানোর জন্য তিনি পুষ্পবাণ নিক্ষেপ করেন। শিবের তৃতীয় নয়ন তখন খুলে গিয়ে তার তেজে কামদেব মদন ভস্মীভূত হন। অবশেষে কামদেব সেই নীলাচল পাহাড়ে তীর্থ করে তার নিজের রূপ ফিরে পান বলে এই স্থানটি কামরূপ নামেও খ্যাতি লাভ করে। অম্বুবাচীর সময় নীলাচল পাহাড়ের পাদদেশে ব্রহ্মপুত্র নদের জল স্বয়ংক্রিয়ভাবেই লাল হয়ে যায়। আবার অম্বুবাচীর সময় শেষ হলে জল স্বয়ংক্রিয়ভাবেই স্বাভাবিক রং ধারণ করে। এই মন্দিরে দেবী মায়ের ভেজা কাপড় প্রসাদ হিসেবে দেওয়া হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী অম্বুবাচীর সময়ে কি কি করবেন এবং কি কি করবেন না একটু মনোযোগ দিয়ে শুনে নিন। এই সময় দেবীর প্রতিমা লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। অম্বুবাচীর মধ্যে আম, দুধ বেশি করে খাওয়া ভালো। প্রচলিত বিশ্বাস অনুসারে এতে সাপের ভয় দূর হয়। অম্বুবাচীতে দেবীর পূজা না করা গেলেও গুরুদেব বা গুরুমায়ের পূজা করাই যায়। এই সময় ইষ্টমন্ত্র জপ করলে ভালো ফল পাওয়া যায়। তবে এই সময় কিছু কাজ অবশ্যই মনে রাখবেন করা যাবে না।
এই সময়ে কৃষিকাজ করা যাবে না। জমিতে লাঙল চালানো, জমি খোঁড়া এই সময় করা একেবারেই উচিত নয়। অম্বুবাচিতে বৃক্ষরোপণ করতে নেই। অম্বুবাচির তিন দিন কোনো মাঙ্গলিক কাজ করা যাবে না। এই যেমন ধরুন বিয়ে, পুজো বা গৃহপ্রবেশ। এই সময়ে মন্ত্র পড়ে পুজোপাঠ করবেন না, কেবল ধূপ দীপ দেখিয়ে ঠাকুর প্রণাম করে নিন। বিশেষ প্রয়োজন ছাড়া অম্বুবাচির মধ্যে কোথাও যাবেন না। অম্বুবাচির কয়েকদিন বাড়ি বা জমি কেনাবেচা করতে নেই। এই সময় ভুলেও কোনো সাপকে আঘাত করবেন না। উপরোক্ত বিশ্বাস নিয়ে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন মতামত দিলেও প্রতি বছর অনেক আনন্দ ও ভক্তির সাথে এভাবেই নিয়মগুলো পালন করা হয়ে আসছে। অম্বুবাচি শেষ হবার সাথে সাথে ফসলের মাঠে চাষ করতে যাবেন কৃষকেরা। যেভাবে রজস্বলা শেষে নারী তার গর্ভে সন্তান ধারণ করেন, তেমনি অম্বুবাচির বিশ্রাম শেষে পৃথিবী মাতাও নতুন প্রাণশক্তি নিতে ফসল উৎপাদন করে সাজিয়ে তোলেন এই বসুন্ধরাকে।